কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধার সৃষ্টি না করে। যে পাখি তোমার নয় তাকে সোনার শেকল দিয়ে বেঁধে রাখলেও ধরে রাখতে পারবে না। জানি না আমি ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, শুধু মনে হচ্ছে মরে গেলে হয়তো আমি শান্তিতে থাকব। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু লিখতে হচ্ছে হাজারো কষ্টের গল্প। প্রিয়জন থেকে প্রয়োজন হয়েছি বহুবার, কিন্তু প্রয়োজন থেকে প্রিয়জন হইনি কখনো। একদিন আমারও বাড়ির সামনে ভিড় জমবে শুধুমাত্র আমাকে শেষবারে দেখার জন্য। আমি এতটাই বোকা যে মানুষের অভিনয়কে ভালোবাসা ভেবে নিই। কিছু কিছু কষ্টের পরিমাণ এতটাই বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে কাঁদতে হয়। কিছু মানুষ কখনো কারোর আপন হয়ে উঠতে পারে না, তারা শুধুমাত্র সবার প্রয়োজনে সীমাবদ্ধ। একদিন সব কিছু ছেড়ে চলে যাব, তখন আর কারোর বিরক্তির কারণ হব না। আর সারা জীবন একটাই আফসোস থেকে যাবে, যাকে সবটা দিয়ে ভালোবাসলাম তাকে পাওয়া হলো না। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে, কারোর স্বপ্ন সত্যি হয়, আবার কারোরটা রাতের অন্ধকারে হারিয়ে যায়। রাত গভীর হওয়ার সাথে সাথে কারোর চোখে ঘুম বাড়ে, আবার কারোর চোখে জল বাড়ে। কারোর বিরক্তির কারণ হয়ে থাকার চেয়ে তার থেকে দূরে সরে যাওয়াটাই অনেক ভালো। সেই মানুষটি কখনো সুখী হতে পারে না যে অন্যের কষ্ট দেখলে নিজেই কষ্ট পায়।